আসসালামু আলাইকুম। নবম শ্রেণি গণিত পৃষ্ঠা তোমাদের 234-এর আজকে আমরা 3 নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো এখানে বলা হয়েছে প্রদত্ত উপাত্তের গাণিতিক গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো। তাহলে এখানে এক্স আছে, এখানে আছে এফ, তারপর এখানে মানগুলো দেওয়া আছে। তো এই মানগুলা আমাদের মানগুলা থেকে গাণিতিক গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তো প্রথমে এখানে দেখো গাণিতিক গড় নির্ণয়ের সারণী। তো এখানে কিভাবে গড় নির্ণয় করতে হবে গাণিতিক গড়, এখানে এক্স, এখানে এফ, এখানে বইগুলা থেকে এখানে লিখতে পারবা। তারপরে এফ আর এক্স এর মধ্যে গুণ করে দিতে হবে। তাহলে এক্স তোমরা সিরিয়াল লিখবে বই থেকে 60, 61, 62, 63, 64, 65, 66, 67। তারপরে এফ দেওয়া আছে 2, 0, 15, তারপরে 30, তারপরে 25, তারপরে 12, তারপরে 11, তারপরে 5। তারপর আমাদের এগুলো গুণ করে দিতে হবে, এফ আর এক্স এ গুণ করতে হবে, মানে 60 আর 2 গুণ করলে 120, 61 আর 0 গুণ করলে 0। তোমরা জানো যে কোনো সংখ্যাকে 0 দ্বারা গুণ করলে 0 হয়। তারপর 15 আর 62 গুণ করলে হবে 930। এভাবে তোমরা গুণ করে নিবা। গুণ করার পরে দেখো এখানে আমাদের এন সমান লিখবে, এগুলো যোগ করে সবগুলো পেয়েছি 100, আর এইগুলো সবগুলো যোগ করে পেয়েছি সামেশন অফ এফ এক্স যোগ করে পেয়েছি 6381। এখন গাণিতিক গড় দেখো, গাণিতিক গড় সমান summation of F X by N. তাহলে এখানে দেখো 6381 ভাগ হচ্ছে 100, তা আমরা ভাগ করে পাবো 63.81। এটা হচ্ছে গাণিতিক গড়। এখন গাণিতিক গড় থেকে আবার আমাদের মধ্যক নির্ণয় করতে হবে, মধ্যক গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তাহলে দেখো কীভাবে করতে হবে। দেখো গাণিতিক গড় থেকে গড় ব্যবধান নির্ণয় করতে হবে, গড় ব্যবধান নির্ণয়ের সারণী। তো এখানে প্রথমে এক্সগুলো লিখতে হবে, তারপরে এফ গণসংখ্যাগুলো লিখতে হবে। তারপরে এখানে দেখো X minus X bar, X minus X bar, X bar আমরা কত পেয়েছিলাম 63.81 পাইছিলাম না? তাহলে আমাদের এক্স থেকে বিয়োগ করতে হবে, এটা থেকে বিয়োগ করতে হবে। তাহলে 60 থেকে আমাদের ওই যে গড় ব্যবধান পাইছি না, ওইটা বিয়োগ করতে হবে 63.81। তাহলে না, গাণিতিক গড় যেটা পাইছিলাম, 63.81, ওইটা বিয়োগ করতে হবে এই এক্স থেকে। তাহলে 60 থেকে 63.81 বিয়োগ করলে হবে 3.81। তারপরে 61 থেকে আবার 63.81 বিয়োগ করলে 2.81 হবে। আবার 62 থেকে 63.181 যোগ করলে হবে 1.81। এভাবে তোমরা বিয়োগ করে এগুলো লিখতে হবে। হ্যাঁ, তো আশা করি এগুলো বুঝতে পেরেছো। তারপরে আমাদের আবার এখানে এফ, তারপরে এক্স মাইনাস এক্স বার, এগুলো আমাদের বিয়োগ করতে হবে। তাহলে এফ দেখো, এফ এই যে আমরা এটা পেয়েছি না, এই যে এক্স মাইনাস এক্স বার এটা পেয়েছি না 3.81, তাহলে এখানে 3.81 থেকে 2 বিয়োগ করতে হবে, তাহলে আমরা গুণ করতে হবে, সরি এগুলো গুণ করতে হবে। তাহলে আমরা পাবো এখানে কত, যে 7.662, আবার এটা এটা গুণ করলে হবে 0, এটা এটা গুণ করলে হবে এত, এটা এটা গুণ করলে এরকম, এভাবে গুণ করে এখানে আমাদের লিখতে হবে। লেখার পরে দেখো এখানে এগুলো আমরা গুণ করে লিখেছি। তারপরে দেখো এখানে এন সমান হচ্ছে 100, আর এগুলো আমরা এখন যোগ করে পেয়েছি 128.14। তাহলে গাণিতিক গড় হতে নির্ণীত গড় ব্যবধান, তাই সামেশন অফ এটা লিখতে হবে, তারপরে এন, তারপরে আমরা এটা লিখছি উপরে, তারপরে 100 দ্বারা ভাগ করে পেয়েছি 1.1814। এটা হচ্ছে গাণিতিক গড় থেকে নির্ণীত গড় ব্যবধান। তারপরে আমাদের মধ্যক নির্ণয় করতে হবে, মধ্যক থেকে আবার গড় ব্যবধান। তো দেখো মধ্যক কিভাবে আমাদের নির্ণয় করতে হবে, মধ্যক আমাদের নির্ণয় করতে হবে কিভাবে দেখে নিই আমরা। দেখো মধ্যক হতে গড় ব্যবধান, তাহলে মধ্যক দেখো আগে কিভাবে নির্ণয় করতে হবে, এক্স আর এখানে হচ্ছে এফ, তারপরে হচ্ছে এখানে ক্রমযোজিত গণসংখ্যা, তাহলে এক্সগুলো লিখে নিবা 60 থেকে 67 পর্যন্ত, এফগুলো দেখে দেখে লিখে নিবা। ক্রমযোজিত গণসংখ্যা দেখো প্রথম 2 এর 2 হবে, 2 আর 0 যোগ করলে 2, মানে আর আর বা কোনাকুনি এখানে আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। তাই 15 আর 2 17, 17 আর 30 47, তারপরে এখানে দেখো 47 আর 25-এ 72, 72 আর 12 যোগ করলে 84, 84 আর 11 যোগ করলে 95, 95 আর 5 যোগ করলে 100। তাহলে দেখো এখানে এন সমান হচ্ছে 100, সুতরাং এন বাই 2 সমান হচ্ছে 100 বাই 2 সমান 50 নাকি, মানে 100 2 ভাগ করলে কত হবে 50। তাহলে দেখো এখানে মধ্যক হবে 50তম পদের মান, 50তম পদের মান হলো 66। তাহলে দেখো কিভাবে আমরা পেয়েছি, তাহলে সুতরাং মধ্যক সমান এমই সমান 66। তাহলে কিভাবে পেয়েছি এটা তোমাদের বুঝতে হবে। তাহলে দেখো 50তম পদের মান, তাহলে দেখো আমাদের এখানে 47 পর্যন্ত মান শেষ, আবার এখানে 72 পর্যন্ত মান নাকি, তাহলে এই 72 পর্যন্ত মানে 48 থেকে এখানে 72 পর্যন্ত থাকবে, যেহেতু এখানে 47 শেষ, এখানে আবার 72-এ শেষ, এখানে আবার 73 থেকে 84 পর্যন্ত আছে নাকি। তাহলে এখানে এই ঘরে আছে, যেহেতু আমাদের বলা হয়েছে 50তম পদের মান 47 থেকে এখানে শেষ, মানে 50 এই ঘরে আছে, 48 থেকে 72 পর্যন্ত আছে না, তাহলে এই 66 হচ্ছে আমাদের মধ্যক। তারপর আমরা দেখি, তারপরে দেখো এখানে লিখবা এক্স, তারপরে এফ, তারপরে এক্স মাইনাস এম ই মানে মধ্যক, তারপরে এখানে আবার এফ এক্স মাইনাস এম ই আগেরটার মতো। তাহলে এখানে তোমরা লিখে নিবে 60 থেকে 67 এগুলো বইতে আছে, এফও বইতে আছে। তারপরে দেখো এক্স মাইনাস এম ই কীভাবে লিখতে হবে, এক্স কত পেয়েছি আমরা, এক্স হচ্ছে এখানে 60, আর এম ই কত পেয়েছি, এম ই আমরা পেয়েছি 66। তাহলে 60 থেকে 66 বিয়োগ করলে 4 হবে, চিহ্ন কিন্তু মাইনাস হয়, আমাদের এখানে মাইনাস মান হবে না, ঋণাত্মক মান হবে না, ধনাত্মক মান হবে, হ্যাঁ মাইনাস চিহ্ন দেওয়া যাবে না। তারপর 61 থেকে 66 বিয়োগ করলে 3, আবার দেখো এইভাবে 62 থেকে 66 বিয়োগ করলে 2, 63 থেকে 66 বিয়োগ করলে 1, 66 থেকে 66 বিয়োগ করলে 0, আবার এখানে 65, দেখো 65 কীভাবে, 65 থেকে 66 বিয়োগ করলে 1 হয়, তাহলে এখানে আমাদের চিহ্ন কিন্তু মাইনাস আসে, আমরা মাইনাস দিতে পারবো না, ধনাত্মক আসবে এটা, ওইগুলো মাইনাস আসবে কিন্তু মাইনাস দেওয়া যাবে না। আবার 66 থেকে 66 বিয়োগ করলে 2, 67 থেকে 66 বিয়োগ করলে 3। তারপর এখানে আমাদের গুণ করে দিতে হবে, দেখো 4 দুগুণে 8, তারপরে 3 0 3 0 গুণ করলে 0, 15 দুগুণ 30, 30 একে 30, 0 রে 25 গুণ করলে 0, 12 একে 12, 11 দুগুণে 22, 3 5 15। তাহলে আমরা এগুলো যোগ করে পেয়েছি 117, 117। তারপরে দেখো সুতরাং মধ্যক হতে নির্ণীত গড় ব্যবধান, তো এখানে তোমরা সামেশন অফ এফ এটা লিখবে, এটা লিখবে, তাহলে লেখার পর এন লিখতে হবে, এন মানে এখানে সংখ্যা কয়টা, সংখ্যা এখানে আমরা লিখি না, তোমরা লিখতে পারো এন সমান হচ্ছে 100, থেকে সবগুলা যোগ করলে কত হবে 100 হবে না, এই যে আমরা যদি সবগুলা যোগ করি, তোমরা যোগ করে দেখতে পারো, ক্যালকুলেটর আছে না, বা তোমরা এমনি গুণেও লিখতে পারো, তাহলে দেখবে 100 হবে। তাহলে এখানে আমরা মান বসাবো 117 বাই হচ্ছে 100, তো এখানে করলে হবে 1.17। কীভাবে দেখো এখানে 100 না, আমি যদি তোমাদের দেখাই 117 100, এটা মুখে মুখে করা যাবে, এটা ক্যালকুলেটর লাগবে না, কেননা দেখা একের পরে দুইটা শূন্য না, তাহলে আমরা এটা লিখবো 117-ই লিখবো উপরে যে আছে, তারপর একের পরে দুইটা শূন্য না, তাই দুই ঘরের পরে আমরা দশমিক বসে দিব, তাহলে 1.17 হয়ে যাবে, 1.17 হয়ে যাবে। এভাবে তোমরা মুখে মুখে করতে পারবা, এখানে ক্যালকুলেটর ব্যবহার করা লাগবে না, ক্যালকুলেটর ব্যবহার করা লাগবে না। তো আজকে আমরা যে 3 নম্বর অঙ্কটা সমাধান করে দিলাম তোমাদের 234 পেজের, তা আমরা এক এক করে তোমাদের বাকি অঙ্কগুলো দিয়ে দিব। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে ভিডিওটা কেমন হয়েছে আর কোন অঙ্কগুলো সমাধান লাগবে। তো আমরা তোমাদের কমেন্ট আকারে ভিডিও আপলোড করবো, তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আমাদের ভিডিওগুলো দেখতে, আর অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিবা কোন ধরনের অঙ্ক লাগবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।